পৃথিবীর সমস্ত খাবারের থেকে শ্রেষ্ঠ খাবার আমার কাছে মনে হয় আমার মায়ের হাতের খাবার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে সবাই ভালো আছি। গ্রামে যাওয়ার পরে দ্বিতীয় দিন মা সকালবেলা ঘুম থেকে উঠে দেখে আমাদের জন্য নাস্তা বানিয়ে রেডি করেছে। তো নাস্তা খেয়ে আমরা চলে গেলাম একটু বাইরে ঘোরার জন্য। তো মামুনি তো ভীষণ রকম খুশি ছিল, বাইরে এসে সব কিছু হেঁটে দেখছে। চারদিকের পরিবেশটা এত সুন্দর ছিল যে বলে বোঝাতে পারবো না। তো সামনে যে পুকুরটা দেখছেন এটা হচ্ছে আমার বাবা মাছ চাষ করে এটাতে। তো মামুনি এখানে এসে একটু দেখছিল, সামনে আমার বাবা ছিল। তো এরপরে আমরা চলে যাই বাবার বাগানে। তো বাবার বাগানে গিয়ে দেখছি যে বেশ বড় কিছু আম হয়েছে। তো আমগুলোকে মামুনি পাড়ার ভীষণ চেষ্টা করলো কিন্তু পারলো না। তো চলে গেলাম ঘরে। ঘরে গিয়ে মামুনির জন্য একটু নাস্তা বানিয়ে নিচ্ছিলাম। তো মামুনির জন্য আমি নাস্তাটা বানিয়েছিলাম ঠিকই, কিন্তু একটুও খাওয়াতে পারিনি, কারণ মামুনি গ্রামে যাওয়ার পর থেকে খাওয়া দাওয়া একদমই বন্ধ করে দিয়েছে। তারপরেও কি আর করার, মা তো একটু চেষ্টা তো করেছিলাম খাওয়ানোর জন্য, খাইনি। তো এরপরে মা রান্না করছিল, সেই রান্নাগুলোকে আমি আবার একটু ভিডিও করে নিচ্ছিলাম। মা আমাদের জন্য গরুর মাংস এবং বেগুন ভাজা করেছিল। গ্রামে কাটানো প্রত্যেকটা দিনই আমার কাছে স্মরণীয় ছিল, কারণ এই প্রথম আমি আমার বাবার বাড়িতে গিয়েছি। জন্মের পরে কখনো বাবার বাড়ি দেখিনি। তো যাই হোক, মায়ের হাতের খাবার অসাধারণ ছিল। এই আমসত্ত্বাগুলো আমরা যাওয়ার আগে আমার মা আমাদের জন্য বানিয়ে রেখেছিল। এটা খেতে অসাধারণ হয়েছিল। যতবারই আমি এটা খাচ্ছিলাম শুধু মায়ের প্রশংসাই করছিলাম। তো আমার মায়েরও খুব ভালো লাগছিল। আর এটা হচ্ছে একটা কমলা গাছ, এটার মধ্যে থেকে অনেক কমলা হয়েছিল, সেগুলো আমাদের জন্য নিয়েও এসেছিল। সব থেকে স্পেশাল ছিল এইটা। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।